নমস্কার বন্ধুরা, kakali's kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে বানাচ্ছি আমি হানি চিকেন। দেখে বুঝতেই পারছো একদম রেস্টুরেন্টের মতো চটপটা হানি চিকেন। রেস্টুরেন্টে গিয়ে খেতে তো সকলেরই ইচ্ছা করে, আমারও ইচ্ছা করে যে মাঝে সাঝে রেস্টুরেন্টে যাই গিয়ে খাই, কিন্তু রেস্টুরেন্টের খাবার আবার সবসময় আমার স্যুট করে না, যার জন্য আমি নিজেই বাড়িতে বানিয়ে নিই নানা রকমের পদ, আর সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তা বাড়িতে কিছুটা ছিল চিকেন, সেই চিকেনগুলোকে আমি কেটে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। এবার আমি এটাকে ম্যারিনেট করব। দিয়ে দেবো একটু আদা বাটা, একটু রসুন বাটা, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, আর দেবো বেশ খানিকটা গোলমরিচের গুঁড়ো, আর দেবো কর্নফ্লাওয়ার। এটাতে আমি কোনো রকম ভিনিগার বা পাতিলেবুর ব্যবহার করব না। খুব ভালো করে কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আর দেখবেন ছুটির দিন সন্ধেবেলা মানেই বাড়িতে মানে ছেলে বাচ্চা টাচ্চা যারা থাকে তাদের একটু চটপটা খেতে ইচ্ছা করে। শুধু বাচ্চাদের বলবো না, আমাদের বড়দেরও খুব চটপটা খাবারগুলো খেতে ইচ্ছা করে ছুটির দিন বা বৃষ্টি হলে। আর এই খুব সামান্য উপকরণ দিয়ে এই সমস্ত জিনিসগুলো কিন্তু বাড়িতেই আমরা বানিয়ে নিতে পারি। খুব ভালো করে মেখে নিচ্ছি আমি। এটাকে মেখে আধ ঘন্টার জন্য চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে দিয়েছি, কিন্তু হঠাৎ মনে পড়ে গেল যে এটাতে আমি সাদা ডিমের অংশটা দিতে ভুলে গেছি। ডিমের সাদা অংশ একটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি একটু ময়দা। আবার আমি এটাকে এই ময়দা আর ডিমের সাদা অংশটা দিয়ে খুব ভালোভাবে চটকে মেখে আবার আমি চাপা দিয়ে রাখবো। 30 মিনিট হয়ে গেছে। এবার আমি এটাকে ভাজার জন্য কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা আমি অল্পই দিচ্ছি, ডুবো তেলে ভাজবো না। একটু সময় নিয়ে এপিট ওপিট করে আস্তে আস্তে খুব ভালো করে পকোড়াগুলোকে ভেজে নেব। একটা একটা করে চিকেনগুলোকে আমি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো করে পকোড়াগুলোকে ভেজে তুলে রাখবো। এক পিঠ হয়ে এসছে, উল্টো পিঠ উল্টে দেবো আমি এগুলোকে। এবার দিয়ে খুব ভালো করে ধিমে আঁচেতে এটা ভাজতে হবে যাতে ভিতর থেকে চিকেনগুলো সিদ্ধ হয়ে যায়।
এখনও পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখছো অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যারা পুরনো বন্ধু আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ সবসময় এইভাবে আমার পাশে থাকার জন্য। দেখো এক পিঠ হয়ে গেছে, উল্টো পিঠটাও দিয়ে দিয়েছি ভাজার জন্য। এবার আমি এগুলোকে তুলে নেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই বাকি পকোড়াগুলোকে সেম একইভাবে ভেজে নেব। একইভাবে জিনিসগুলো আমি ভেজে তুলে নিলাম। এবার আমি গ্রেভিটা করার জন্য কড়াইতে দিয়ে দেবো অল্প একটু বাটার। তেলটাকে ঢেলে রেখে দিয়েছি, অল্প একটু বাটার দিয়ে দিলাম। এবার বাটারটা খুব ভালো করে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা কুচনো রসুন। এই রসুনটা আমি অনেকটা আগেই কুচিয়ে রেখে দিয়েছিলাম। রসুনটা থেকে খুব সুন্দর যখন বাটার মানে গন্ধটা বেরোবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো একটু সোয়া সস, আর দেবো বেশ খানিকটা টমেটো সস। আর হানি চিকেন যেহেতু হানি তো অবশ্যই লাগবে, আর দিয়ে দিলাম বেশ কিছুটা হানি। এবার আমি খুব ভালো করে এটাকে আঁচ কমিয়ে খুব ভালো করে মেশাবো। খুব হাই ফ্লেমে এটা করব না, এটা ধিমে আঁচে করব। সুন্দরভাবে গ্রেভিটা তৈরি হয়ে গেছে। এবার আমি ভেজে থাকা আগে থেকে যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম পকোড়াগুলো, সেগুলো ওর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতার ডাঁটি। পাতাটার ব্যবহার করব না, ডাঁটিগুলো ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, এটা দিলাম। আর দেখো হয়ে গেল আমার চটজলদি হানি চিকেন। তোমরাও কিন্তু এইভাবে হানি চিকেন বাড়িতে বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে। তবে এটা কিন্তু দুর্দান্ত খেতে হয়েছে, এটা কিন্তু আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। এবার চা কিংবা কফির সঙ্গে বা অন্য কোনো কোল্ড ড্রিঙ্কসের সঙ্গে এটা পরিবেশন করব। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা এখান থেকেই শেষ করছি। আবার কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আর ওপর থেকে আমি একটু হানি দিয়ে দিলাম আবার।